হাই বন্ধুরা, শুভ দুপুর। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, আমি আবার দুপুরবেলাতে তোমাদের সামনে চলে এসেছি আমার সোনার একটা ভিডিও নিয়ে। দেখো, সোনার জন্য ভাত করেছি আজকে। আজকে ও 2-3 দিন পরে ভাত খাচ্ছে, কেননা ওর শরীরটাও ভালো ছিল না, সেই জন্য ওকে ভাত দেওয়া যাচ্ছিল না। তো ওকে চিকেন ভাত দেওয়া হয় তো, সেই জন্য ভাতটা দেওয়া হচ্ছিল না, ড্রাই ফ্রুট খাচ্ছিল। তো আজকে আবার ভাতটা করলাম যে সোনাকে দেবো বলে, সেই জন্য দেখো সোনার ভাতটা করে রেখেছিলাম, সেই জন্য দেখো এই যে হয়ে গেছে সোনার ভাত। দেখো নোংরা হয়ে গেছে প্রেশার কুকারটা, মানে সিটি পড়তে পড়তে একদম। দেখো সোনার ভাতটা এখন প্রচণ্ড গরম। ভাতটা আমি ফ্যানের হাওয়াতে দেবো, দিয়ে ঠান্ডা করবো, তারপরে হচ্ছে দেবো ওকে। দেখো ও তো বসে আছে খাবার জন্য, দেখো শুয়ে পড়েছে সোনা, পুরো টান টান হয়ে শুয়ে পড়েছে, ওর খিদে পেয়ে গেছে, সেই জন্য ও শুয়ে পড়েছে। এই দেখো সোনার ভাতটা দেখেছ? কার কার লাঞ্চ হয়ে গেছে কমেন্ট করো। আমার তো এখনও হয়নি, একা একা আছি, তোমাদের দাদা তো অফিসে, তো সেই জন্য দেরি হয় একা থাকলে একটু। আর আজকে প্রচুর কাজ ছিল, সেই জন্য নিজে মানে এমনি ঘরের কোনো কাজ নেই, মানে নিজের কাজ ছিল সেই জন্য। তো চলো আমি সোনার খাবারটা রেডি করি, তারপর ওকে খেতে দেবো। চলো ওকে। বন্ধুরা, আমার দেরি হচ্ছে বলে ও মানে শুয়ে শুয়ে একটু একটু উঠছে আর দেখছে যে আমি ভাতটা ঠান্ডা করব, চিকেনগুলো মানে ছোটো ছোটো করব, তারপরে তো দেবো, কেননা না হলে ওর প্রবলেম হবে খেতে, ঠিক আছে? সেই জন্য কিন্তু ও একটু একটু উঠে উঠে দেখছে আর চুপচাপ শুয়ে পড়ছে, রেগে যাচ্ছে, তাড়াতাড়ি কেন দিচ্ছি না সেই জন্য রেগে যাচ্ছে। আর ভিডিও করছি না, একটু একটু দেখছেও যে মা কেন ভিডিও করছে, সেই জন্য। তো চলো ভাতগুলো রেডি করা হয়ে গেছে আমার। নাও বাবা, নাও নাও, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। দেখো বন্ধুরা, আজকে মানে খিদেতে খাবার করে এনেই ও শুয়ে শুয়েই খাবে। দেখো দেখো তাহলে ও শুয়ে শুয়ে খাবে। পাপা তুমি শুয়ে শুয়ে খাবে? দেখো বন্ধুরা কি বলছে, ওর মনে হয় আজকে শরীরটা ভালো লাগছে না, সেই জন্য ও সারাক্ষণ শুয়েই আছে আজকে। শুধু খাবারের নাম বললে তখন একটু উঠছে। খাইয়ে একটু ছাদে নিয়ে যাবো, একটু ওর দৌড় করালে হজমটা হয়ে যাবে, ভালো হবে ওষুধটা খাইয়ে। তো চলো বন্ধুরা, সোনা খেতে লাগুক। দেখো বন্ধুরা, সোনাকে আজকে একটু খাইয়ে দিতে হচ্ছে, ও নিজেই খাচ্ছে, শুধু একটু ধরে ধরে খাইয়ে দিতে হচ্ছে, কেননা ওর ভালো লাগছে না। ও যেহেতু ঘুমিয়েছিল তো সেই জন্য ওর ভালোই লাগছে না, সেই জন্য ওকে একটু ও একা একা খেলো অল্প, আর অল্প রেখে দিয়েছিল, বাকিটুকু আমি খাইয়ে দিলাম ওকে। খাওয়া হয়ে গেছে, সোনার খাওয়া কমপ্লিট। বন্ধুদের বলে দাও তো, বলো আমি সব খেয়ে নিয়েছি বাবা। দেখো বন্ধুরা, ও সব খাবার খেয়ে নিয়েছে, দেখো ও সব খাবার খেয়ে নিয়েছে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, বাই।